যে যাকাত বন্টনের খাত কি, এটা নিয়ে একটু বিতর্ক। অনেকেই আমাকে ফোন দেন, অনেকেই ইউটিউবাররা বিভিন্নভাবে অনেকে অনেক কথা বলেন, সেই জন্য এই বিষয়টা আজকে সংক্ষিপ্ত আকারে আলোচনা করছি। যাকাত ব্যয়ের খাত সূরা তওবা নয় নম্বর সূরা ষাট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। এর পূর্বের আয়াতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মুনাফিকরা বলেছিল, হে মুহাম্মদ, আপনি ইনসাফ করলেন না। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার গনিমতের কিছু মাল চারজন মুসলিমকে দিয়ে দিলেন, তাতে মুনাফিকরা বলল আপনি ইনসাফ করলেন না, আমাদেরকে না দিয়ে আপনি বিধর্মীদেরকে দিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তখন তার প্রতি এই আয়াত নাজিল করলেন। কি বললেন? ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুওয়াল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহ ওয়াবনিস সাবিল ফারিজাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আলিমুন হাকীম। অর্থ, সাদাকাতগুলি শুধু ফুকারা, ফুকারার অর্থ ইবনে তাফসীর করছেন গরিব, আর আমাদের সমাজে ফকির বলতে ফোকারা, ফকির যারা প্রতিদিন মানুষের কাছে ভিক্ষা করে। আল্লামা আব্দুল্লাহ আল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ তিনিও ওনার এই বইটাতে ফতোয়া মাসাইল এই বইটাতে ব্যাখ্যা করেছেন, ফকির বলা হয় যে প্রতিদিন মানুষের দুয়ারে দুয়ারে গিয়ে ভিক্ষা করে জীবন জীবিকা নির্বাহ করে, তাকে বলা হয় কি ফকির। তবে বর্তমান সমাজে ফকির খুব কম, এটা হলো পেশাদারি ফকির। প্রতি বৃহস্পতিবার আসলে দোকানদারদের কাছে যাবে, পাঁচশো দোকান গেলে পাঁচশো, যদি দুই টাকা করে দেয় তাহলে এক হাজার টাকা হয়ে গেল, এক টাকা করে দিলে পাঁচশো টাকা হলো, এক হাজার দোকানে গেলে দুই হাজার টাকা হয়ে গেল। ব্যাস, এটা একটা পেশা তৈরি করে দিচ্ছে। অথচ সচল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ভিক্ষুক ভিক্ষা চাইলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আপাদ মস্তক দেখলেন, দেখার পর বললেন তুমি তো সবল, সুস্থ, কর্মক্ষম, তুমি তো কাজ করে খেতে পারো, তোমার জন্য ভিক্ষা দেওয়া, তোমাকে ভিক্ষা দেওয়া জায়েজ নেই। রসুল তাকে ভিক্ষা দিলেন না, আর আমরা এগুলোর বাদ বিচার করি না। ফলে সমাজে ভিক্ষুকের পরিমাণ দিন দিন বাড়তেছে, অথচ দুর্ভিক্ষ কি আগের মতো আছে? চালের দাম সত্তর টাকা আশি টাকা, গোস্তের দাম আটশো টাকা হোক, ইলিশ মাছ তো আড়াই হাজার টাকা কেজি, তারপরে বাজার ঢুকলে, শুক্রবার শনিবার বাজার ঢুকলে ইলিশের ছয় লাখ, কিন্তু তার কোনো অভাব নেই। আমি গতকাল বাজারে ঢুকছিলাম অনেক দিন পর, ইচ্ছা ছিল একটু গসি মাছ কিনবো, অনেক ঘুরে ঘুরি করে সর্বশেষ আটশো টাকায় পাইছি, হাফ কেজি গসি মাছ নিয়েছি পাঁচশো টাকা, চারশো টাকা। যে এই যে এত লোক নিচ্ছে তারা কেজি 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 বড় বড় মাছ, সুন্দর সুন্দর ভালো ভালো মাছগুলি তারা নিচ্ছে, অর্থের অভাব নাই মানুষের। এখন বলবেন হুজুর আপনাদের আল্লাহর রহমত আমাদেরও অভাব নাই, ইমাম সাহেবদেরও এখন অভাব নাই। আগে ইমাম সাহেবদের অনেক অভাব ছিল, আল্লাহ ইমাম সাহেবদের অল্প উপার্জনে অনেক বরকত দিচ্ছেন, তাই ইমাম সাহেবদের অভাব নাই এখন। তাই তো আমি এক বছর পর চারশো টাকা দিয়ে হাফ কেজি কচি মাছ কিনতে পেরেছি, আল্লাহর দরবারে আমি শুকরিয়া আদায় করেছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, সাদাকার অধিকারী হকদার ফকিররা। দুই নম্বর মাসাকিন, মিসকিনরা। মিসকিন কাকে বলে? আল্লামা কাফি সাহেব এর ব্যাখ্যা দিয়েছেন। মিসকিন হয় আপনার আমার মতো সমাজে মিশে উঠা বসা করে, সাদা পোশাক গায়ে দিয়েছে, পকেটে একটা পাঁচশো টাকার নোটও দেখা যাচ্ছে, বড় নোট দেখা যাচ্ছে, কিন্তু তার কর্ম কোনো সংস্থান নেই। এই টাকা পাঁচশো খরচ হলে পরের দিন কি কিনবে, কি করবে, কোথায় যাবে, কার কাছে যাবে, কাউকে বলতেও পারছে না। এমন লোকগুলো যদি তোমার আশেপাশে থাকে, প্রতিবেশী থাকে, আত্মীয় স্বজনদের মধ্যে থাকে, খুঁজে খুঁজে বের করে তাকে দেবা। এরা হলো মিসকিন, এদেরকে তার হক দিয়ে দেবা। তিন নম্বর ওয়াল আমিলিন, আদায়কারী যারা, অর্থাৎ যারা তহসিলদার বলা হয়, সরকারি কাজে যারা এই সমস্ত কর্মচারী থাকবে, রংপুর জেলার জন্য, রংপুর বিভাগের জন্য, অন্যান্য জেলার জন্য যারা আদায়কারী থাকবে, এই আদায়কারীরাও পাবে যাকাতের একটা অংশ। চার নম্বর ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, আর যাদের মন ইসলামের দিকে আকৃষ্ট করা কর্তব্য মনে করি তাদেরকে যাকাত দেওয়া। অর্থাৎ অমুসলিম, আপনার প্রতিবেশী, আপনার জানাশোনা, একসাথে ব্যবসা করি, খুব দরিদ্র পরিবারের, ওই লোকটা ভালো ভালো কথা বলে, ভালো ভালো কথা শোনে, আসসালামু আলাইকুম শুদ্ধভাবে দেয়, কোনো কিছু হলে ওই উপরওয়ালাকে দেখে দেয়, আল্লাহর প্রতি বিশ্বাস আছে, এইরকম এই লোকটাকে যদি একটু যাকাতের পয়সা দিয়ে সাহায্য করা যায়, তার অভাব দূরীকরণের জন্য যদি চেষ্টা করা যায়, লোকটা দ্বীনের পথে চলে আসবে। এমন যদি হয় তাহলে তাকে দেওয়া যাবে, তার হক।
পাঁচ নম্বর অফির রিকাব, দাস মুক্তিতে। দাস প্রথা এখন নেই, সেকালে ছিল, একালে দাস নেই। এখনো যদি কোনো ব্যক্তি ন্যায় পথে চলার কারণে অন্যায়ের শিকার হয়ে জেলখানায় আবদ্ধ হয়, তাকে মুক্ত করার জন্য যে পয়সা খরচ হবে সেখানে দেওয়া যাকাতের পয়সা থেকেই আদায় দিতে হবে। ছয় নম্বর ওয়াল গারিমিন, ঋণগ্রস্ত, সৎভাবে চলতে চলতে ঋণগ্রস্ত হয়ে গেছে, ওই লোকটাকে ঋণ মুক্ত করার জন্য সে যাকাতের হকদার। সাত নম্বর ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা, এইটা একটা ব্যাপক আলোচনা। আট নম্বর অবনে সাবিল, মুসাফির, মুসাফিরকে যাকাত দেওয়া দিতে হবে। অর্থাৎ একজন লোক মনে করুন ঢাকার থেকে আসছেন, উনি যাকাত দেন, কিন্তু রংপুরে এসে তার সবকিছু খোয়া গেছে। এখন তো খোয়া যাওয়ার উপায় তো বহু, আমি জানি না এই বাড়িটা কোথায়, দেখার পর ফেসবুকে যেটা দেখি আর কি, একটু নাকের কাছে নিয়ে বসে কি আছে দাও, টাকা আছে, মানি ব্যাগ আছে, সব দিয়ে দাও, দিয়ে দাও, সব দিয়ে দিচ্ছে। কি রকম যে প্রতারণা চলছে তার কোনো হিসেব নেই। আইন কানুনের মধ্যে অনেক শিথিলতা আসছে। আমি প্রশাসনিক ভাইদের বলবো, সরকার থাক আর না থাক, আপনারা সবাই যার যার দায়িত্ব সেটা হলো বড় আমানত। এই আমানতের প্রতি সকলেরই খেয়াল রাখা উচিত। সরকার আমাকে কি বলবে না বলবে সেটা আমার দেখার বিষয় না। আমি যে এই ডিপার্টমেন্টের বড় কর্মকর্তা, এই ডিপার্টমেন্টে আমি চাকরি করি, এই চাকরিটা আমার আমানত, কাজেই আমাকে এটা সঠিকভাবে আদায় করতেই হবে, তা নাহলে আমি আল্লাহর কাছে ধরা খাবো। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে নিজ নিজ দায়িত্ব সঠিকভাবে পালন করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে আটটি খাতের কথা বর্ণনা করলেন। এই আটটা খাতে যাকাত ব্যয় হবে। ফারিজাতাম মিনাল্লাহ, শেষে আল্লাহ বললেন এটা মুহাম্মদ নিজ ইচ্ছায় বন্টন করে না, মুহাম্মদ মিনাল ফারিজাতাম মিনাল্লাহ, এই আটটা খাত আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত হয়েছে। আল্লাহু আলিমুন হাকিম, এই আটটা খাতে যে তিনি বর্ণনা দিলেন, নির্ধারণ করলেন, এটার কি মাহাত্ম্য, কি গুণ, এটাতে কি উপকারিতা আছে, তিনি আল্লাহ ছাড়া কেউ জানেন না। অতএব আল্লাহ নির্ধারিত খাত আটটা, এই আটটা খাতে ব্যয় করতে পারবেন। এবার আলোচনা করতে চাই ফি সাবিলিল্লাহ। ফি সাবিলিল্লাহ বলতে কি বোঝায়? ফি সাবিলিল্লাহ আল্লামা আব্দুল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ এই তার ফতোয়া মাসাইল বইয়ের একশো চব্বিশ থেকে নিয়ে একশো আট সাতাইশ আঠাইশ পৃষ্ঠা পর্যন্ত বিস্তারিত আলোচনা তুলে ধরেছেন। তাফসির ইবনে কাসিরে এই খাতটা সম্পর্কে বিস্তারিত আলোচনা তুলে ধরা হয়নি। আল্লামা আব্দুল কাফি সাহেব যা তুলে ধরছেন ওনার ভাষায় আমি আপনাদের সামনে বলছি।
ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে যে সকল বাবতে যাকাত ও সাদাকা ব্যয় করার নির্দেশ কোরআন পাকে প্রদত্ত হইয়াছে, তন্মধ্যে সপ্তম দফা হইতেছে আল্লাহর পথে। আল্লাহর পথ বলিতে কি বুঝায়? উত্তর, ধর্ম জাতির হেফাজত পরিপুষ্টি কল্পে যাহা সরাসরি ভাবে সহায়ক হয়, কোরআনের পরিভাষায় এরূপ সমুদায় কার্য ফি সাবিলিল্লাহর অন্তর্ভুক্ত। ধর্ম জাতির সংরক্ষণ ও প্রতিষ্ঠার জন্য তরবারির সংগ্রামের গুরুত্ব সর্বাপেক্ষা অধিক। সুতরাং অধিকাংশ ক্ষেত্রে ধর্মযুদ্ধের অর্থেই ফি সাবিলিল্লাহ শব্দের প্রয়োগ হইয়াছে। অতএব সত্য সত্যই যদি ইসলামী রাষ্ট্রের রক্ষার কাজ উপস্থিত থাকে হইয়া থাকে, আর ইসলামী রাষ্ট্রের অধিনায়ক যদি যাকাতের তহবিল হইতে এই কার্যের জন্য সাহায্য গ্রহণ করা আবশ্যক মনে করেন, তাহা হইলে এই দফায় যাকাত ও সাদাকাত অবশ্যই ব্যয় করিতে হইবে। পক্ষান্তরে কাল্পনিক জিহাদের ভাওতা সৃষ্টি করিয়া কতকগুলি পরন্নভোজী পরগাছার পরিপুষ্ট কল্পে এই দফার নির্ধারিত অর্থ অপব্যয় করা কিছুতেই সঙ্গত হইবে না। ধর্মীয় জাতীয় কল্যাণের বহুবিধ কার্য রহিয়াছে, যথা কোরআন, সুন্নাহ ও ইসলামী বিদ্যাসমূহের প্রচার ও প্রসার। ভালো করে শুনবেন, আমাকে কয়েকজন বলছেন যে অমুক ইউটিউবার প্রশ্ন উত্তরের মাধ্যমে খুব ভালো ভালো কথা বলেন, উনি বলছেন যে প্রতিষ্ঠানগুলিতে দেওয়া যাবে না, আপনার মত কি? আমাকে ভর্তা মানে আমার তো কোনো মত নেই, শরীয়তের মত যেটা ওইটাই আমার মত। আল্লাহ আটটা খাত বর্ণনা দিয়েছেন, আর ওই আটটা খাতের ফি সাবিলিল্লাহের অংশটার ব্যাখ্যা আল্লামা আব্দুল কাফি সাহেব এভাবে দিচ্ছেন। ধর্মীয় জাতীয় কল্যাণের বহুবিধ কার্য রহিয়াছে, যথা কোরআন, সুন্নাহ ও ইসলামী বিদ্যা সমূহের প্রচার প্রসার, ধর্মীয় শিক্ষায়ন শিক্ষায়তনগুলির প্রতিষ্ঠা, ইসলামের প্রচারক বাহিনীর সংগঠক ও তাহাদিগকে বিভিন্ন স্থানে প্রেরণ করা, কোরআন ও সুন্নাহ ভিত্তিক হেদায়েতের ব্যাপক ব্যবস্থা করা, ইসলাম বিরোধী দলের অপপ্রচারণা ও প্রতারণার প্রতিরোধ কল্পে সৎ সাহিত্যের সৃষ্টি ইত্যাদি কার্যাবলী সমস্তই ফি সাবিলিল্লাহর শামিল।
হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস হজের জন্য ফি সাবিলিল্লাহর অংশ হইতে যাকাতের টাকা প্রদান করা দোষাবহ মনে করিতেন বলিয়া ইবনে আবি সাইবার সাইবার রেওয়ায়েত করিয়াছেন। হজের জন্য দেওয়া যাবে না। মুহাল্লা ষষ্ঠ খণ্ড একশো একান্ন পৃষ্ঠা। তরবারির জিহাদ আল্লাহর পথের শ্রেষ্ঠতম কার্য হইলেও শুধু তরবারির জিহাদের জন্য ফি সাবিলিল্লাহকে সীমাবদ্ধ রাখার কোনো বলিষ্ঠ প্রমাণ নেই। ইমাম কফকাল তাহার তাফসীরে কতিপয় বিদ্বানের অভিমত উদ্ধৃত করিয়াছেন যে তাহারা মৃত ও অনাথ মুসলমানের কাফন দাফন, দুর্গ নির্মাণ, মসজিদ নির্মাণ ইত্যাদি সমুদায় জনকল্যাণের কার্যে যাকাতের মাল ব্যয় করা বৈধ মনে করিতেন এবং ফি সাবিলিল্লাহকে ব্যাপকভাবে সমুদায় হিতকর কার্যের অর্থে গ্রহণ করিতেন। উদ্ধৃতি তাফসীর কবির চতুর্থ খণ্ড চারশত একাশি পৃষ্ঠা। আল্লামা শাওকানী রাহিমাহুল্লাহ লিখেছেন, ইন্নাল লাফজা আমুন ফালা ইয়াজুজু কাসরাহু আলা নুইন খাসিন ওয়া ইয়াদখুলু ফীহি জামিউ উজুহিল খায়র মিনাল তাকফীরিল মাউতা ওয়া বিনাইল জুসুর ওয়াল হুসুন ওয়া ইমারাতুল মাসাজিদ ওয়া গায়রা যালিক। অর্থ, ফি সাবিলিল্লাহ শব্দটি ব্যাপক, সুতরাং উহাকে শুধু এক প্রকার সৎকার্যে সীমাবদ্ধ রাখা জায়েজ নয়। মৃতের কাফন দাফন, পুল, দুর্গ নির্মাণ করা, মসজিদ মাদ্রাসার ইমারত নির্মাণ করা ইত্যাদি সমুদায় জনহিতকর কার্য ফি সাবিলিল্লাহর শামিল। উদ্ধৃতি নাইলুল আওতার চতুর্থ খণ্ড, শওকানের বক্তব্য। ফতেহ জহিরিয়ার সংকলিতা লিখিয়াছেন, আল মুরাদ তলাবাতুল ইলমে, ফি সাবিলিল্লাহর অর্থ হচ্ছে ছাত্ররা যারা এলেম তলব করে, জ্ঞান শিক্ষা জ্ঞান অর্জন করে। জ্ঞান অর্জন কারাই করে? মাদ্রাসা করে, স্কুলে করে, কলেজে করে, ইউনিভার্সিটিতে করে, বিভিন্ন জায়গায় জ্ঞান অর্জন করে। এখানে উদ্দেশ্য কোনটা? আল্লামা কাসানীয় সমুদায় জনকল্যাণমূলক কার্যকে সাবিলিল্লাহর শামিল করিয়াছেন। আল্লামা সৈয়দ সিদ্দিক হাসান খান তার গ্রন্থে লিখিয়াছেন, আরবিটা পড়তে সময় লাগবে, আমি বাংলা অনুবাদ করে যাচ্ছি। অর্থাৎ সাবিলিল্লাহর অর্থ আল্লাহর পথ। শুধু জিহাদের জন্য যাকাতের এই অংশকে সীমাবদ্ধ রাখার কোনো দলিল নেই। পক্ষান্তরে আল্লাহর যাবতীয় পথে এই মাল খরচ করাই সঠিক।
আয়াতের আবিধানিক অর্থ ইহাই, কারণ এ সম্পর্কে শরীয়তের যে সকল দলিলের সাহায্যে শুধু তরবারির জিহাদের জন্য ব্যয়কে সীমাবদ্ধ করা হইয়া থাকে, সেগুলি বিশুদ্ধভাবে প্রমাণিত নয়। সুতরাং আবিধানিক অর্থ গ্রহণ করাই ওয়াজিব। আল্লাহর পথে ব্যয় করার অন্যতম তাৎপর্য হইতেছে যে সকল আলিম মুসলমানদের ধর্মীয় কল্যাণের কার্যে আত্মনিয়োগ করিয়া থাকেন তাদের জন্য ব্যয় করা। একটু আগে যেটা বললাম হুজুররা, কারণ আল্লাহর মালে তাহাদের অংশ রহিয়াছে, বরং এই পথে ব্যয় করার গুরুত্ব অত্যন্ত অধিক। কারণ ওলামা নবীগণের স্থলাভিষিক্ত, তাহারাই দ্বীনের ধারক আর তাহাদের দ্বারাই ইসলামের মৌলিকতার আর রাসূলুল্লাহর শরীয়তের হেফাজত হইয়া থাকে। বিদ্বান সাহাবীগণ তাহাদের জীবিকার প্রয়োজন এরূপ দানের সাহায্যেই মিটাইতেন। রওজাতুন নাদিয়া একশত পঁয়ত্রিশ পৃষ্ঠা। এগুলি বর্ণনার পর আল্লামা আব্দুল কাফি সাহেব বলেন, ফি সাবিলিল্লাহর যে ব্যাপক তাৎপর্য প্রদত্ত হইল, তদনুসারে মাদ্রাসা, মক্তব আর ওলামা ও তালাবায়ে ইলমের সাহায্যকল্পে সাদাকা ও যাকাতের অল্প ব্যয় করা জায়েজ হইবে বটে, কিন্তু যে সকল মক্তব মাদ্রাসার জন্য এই অর্থ প্রদত্ত হইবে সেগুলির উদ্দেশ্য আদর্শ বিশেষ সাবধানতার সহিত পরীক্ষা করিয়া দেখিতে হইবে, সেগুলি ফি সাবিলিল্লাহর পর্যায়ভুক্ত কিনা তা লক্ষ্য করিতে হইবে। কারণ অর্থকরী উদ্দেশ্য উদ্দেশ্যে স্থাপিত শিক্ষা প্রতিষ্ঠানগুলি ফি সাবিলিল্লাহর অন্তর্ভুক্ত নয়। যেমন অর্থ উপার্জন, ব্যবসা করার জন্য প্রতিষ্ঠান তৈরি করা হয়েছে, যেমন নুরানি প্রতিষ্ঠানগুলি ধরি নেই, ধরুন তৈরি করা হয়েছে, ইবতেদায়ী প্রতিষ্ঠানগুলি তৈরি করা হয়েছে, বিভিন্ন ইসলামী স্কুলগুলি তৈরি করা হয়েছে, কিসের জন্য? আর্থিক উপার্জনের জন্য, অর্থ উপার্জনের জন্য। এগুলি কিন্তু ওই মাদ্রাসা মসজিদের আওতাভুক্ত, ফি সাবিলিল্লাহর আওতাভুক্ত নয়। এই জন্য পরীক্ষা করতে হইবে বলছেন তিনি, ফি সাবিলিল্লাহ অন্তর্ভুক্ত নয়। ওলামা ও তালাবা সম্বন্ধেও উপরিউক্ত নিয়ম প্রযোজ্য হইবে। আলেম সবাই জুব্বা পরে আসি বলতেছেন, আমি একজন আলেম, আমি এই অবস্থায় আছি, আমার এই শিক্ষা দেই, আমি অমুক প্রতিষ্ঠানে বড় প্রধান, হ্যাঁ আমার এই অবস্থা, আমাকে একটু শিক্ষা দেন। ছাত্র আসি বলতেছেন আমি কিতাব কিনবো, মাথায় টুপি দিয়েছেন, দাড়িও আছে, কিতাব কিনবে কিসের?
মনে করেন বড় বড় ডিগ্রি অর্জন করার জন্য ওই বিদ্যালয়ে কেতাব কিনবে, ওই কেতাবের জন্য নয়, সহিহ বুখারী কিনবে তালবে ইলম, সহিহ মুসলিম কিনবে, সুনানে আরবা কিনবে, মিশকাত মাসাবি কিনবে, বুলুগুল মারাম কিনবে, টাকা নেই, দিতে পারছে না, ভর্তি ফি দিতে পারছে না। এই সমস্ত ছাত্র এগুলি এরা দিন অর্জনের জন্য কাজ করে যাচ্ছে, দুনিয়া অর্জনের জন্য নয়। যে সমস্ত প্রতিষ্ঠান দুনিয়া অর্জনের জন্য কাজ করে, যে সমস্ত ওলামা এবং তোলাবা দুনিয়া অর্জনের জন্য কাজ করে, তাদেরকে দেওয়া যাবে না যাকাতের টাকা, বরং যারা দিন অর্জনের জন্য কাজ করে তাদেরকে দিতে হবে। কে বলছেন? আল্লামা আব্দুল কাফি আল কুরাইশি। যে সকল ওলামা তোলাবা শুধু ধর্মার্থে বিদ্যা দান অথবা বিদ্যা অর্জন করিবেন, তার অভাবগ্রস্ত হইলে কেবল তাদিগকে সাদাকা ও যাকাতের অর্থ হইতে সাহায্য করা চলিবে। ব্যবসা ও অর্থ উপার্জনের উদ্দেশ্যে যে সকল বিদ্যালয় স্থাপিত হয় অথবা এই উদ্দেশ্যে যারা শিক্ষাদান ও শিক্ষা গ্রহণ করিয়া থাকেন, যাকাত ও সাদাকা সেই সকল বিদ্যালয়ে বা সেই রূপ উস্তাদ ও তোলাবাদের কোনো অংশ নাই। আর যা প্রকৃত সঠিক তা আল্লাহ অবগত আছেন। তাহলে এই ব্যাখ্যায় বোঝা গেল যে সমস্ত কওমি মাদ্রাসা আল জামিয়া সালাফিয়া, মাদ্রাসাতুন নববিয়া, মাদ্রাসা মুহাম্মদিয়া আরাবিয়া, বারকাজনা হাফিজিয়া মাদ্রাসা, এই ধরনের যে সমস্ত যে আসমাউল আসমাউল হুসনা দারুল ইসলাম মাদ্রাসা আশরাফপুর, যেখানে লিল্লা বোর্ডিং আছে, আল্লাহর ওয়াস্তে দিন শিক্ষা দেওয়া হয়, ওই সমস্ত প্রতিষ্ঠানগুলিতে আপনাদেরকে দান অবশ্যই অবশ্যই করতে হবে। কেন? এটা তারা দিনের আঞ্জাম দিচ্ছে। ওই সমস্ত মাদ্রাসার ছাত্র এবং শিক্ষক তারাও যদি ইমাম এবং মুয়াজ্জিন এরা খেদমত করছেন, তারাও যদি উপযুক্ত হয় তাদেরকেও দিতে হবে, দেওয়া যায়, দিলে আপনার যাকাতের কোনো ক্ষতি হবে না। অন্যান্য ইউটিউবাররা যা বলে শোনেন এবং কোরআন আর সহিহ হাদিসের আলোকে যে কথাগুলি এখানে উল্লেখ করা হয়েছে সেই কথাগুলি আপনারা জেনে শুনে আমল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে যাকাতের অর্থ সঠিক খাতে ব্যয় করার তৌফিক দান করুন, আমিন।